সকাল সকাল চলে আসলাম ঘুম থেকে উঠে খেজুরের রস খাওয়ার জন্য।
তো আমার ম্যাডামের খুব শখ যে গাছ থেকে রস পাড়া দেখবে তারপর খাবে। তো এক একজন মানুষের এক এক রকম স্বপ্ন থাকে, তো ওর স্বপ্নটা এটাই ছিল আর কি, সেটা বাস্তব করার চেষ্টা করলাম।
তো সে যেই কাজ সেই কথা, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম খেজুরের গাছের নিচে। তো এসে দেখি আহ কোনো রস নেই, যা রস আছে খুব সকালে তারা একদম পেরে তো এখন কি করব ভেবে পাচ্ছি না, কি করব কি করব।
বাজারে নিয়ে গেছে।
তো ম্যাডামের মনটা খারাপ, আসলাম রস খাওয়ার জন্য, কি করা যায়। তো পরে এক ভাইয়ের দেখা পাইলাম, পরে ভাইকে বললাম ভাই আমাদের তো কিছু রস লাগবে, আমরা রস খাওয়ার জন্য অনেক দূর থেকে আসছি। তো ভাই বললো কোনো টেনশন নাই ভাই, আপনাকে আমরা রস পেরে দিচ্ছি, যেভাবে হোক আমি আপনাকে রসের ব্যবস্থা করে দিচ্ছি। তো ভাই বললো আমাদের কয়েকটা গাছ আছে, গাছের ভিতরে রস আছে কিন্তু অল্প সরব, কারণ আমরা অনেক আগেই গাছ থেকে রস পেরে নিয়েছি। তো ভাইটা গাছে উঠলো, গাছে ওঠার পরে একটু একটু করে রস সে সংগ্রহ করতেছে।
আর মনে মনে ভাবতেছিলাম আজকে মনে হয় রস খাওয়া হবে না, কিন্তু আল্লাহ পাক চাইলে তো সবকিছুই সম্ভব। তো ভাইটা কিন্তু খুব কষ্ট করে আমাদের জন্য রস সংগ্রহ করে আনতেছে। তো এক সময় কিছুটা রস আহ আমাদের সামনে দিল। তো এটুকুতে তো হবে না, তো আমি বললাম ভাই আরো দেওয়া যাবে কিনা।
তো এখানে বেশি একটা নাই, তো আরো কয়েকটা গাছ আছে, ওই গাছগুলোতে উঠে দেখতে হবে। তো আমরা চলে আসলাম ঘুরতে ঘুরতে সেই গাছের নিচে। তো দেখুন সব মিলে যা বলবো অসাধারণ একটা দৃশ্য, খুব ভালো লাগে সত্যি এরকম কোনো জায়গা আসলে পারে।
গাছের উপরে যে বোতলগুলো ঝুলানো দেখতেছেন, মূলত এই বোতলগুলোর ভিতরে কিন্তু যে এই খেজুরের রসগুলো সংগ্রহ করে বাজারে বিক্রি করতে নিয়ে যায় তারা।
সন্ধ্যার সময় তারা এই বোতলগুলো লাগিয়ে যায়, আবার মনে করেন সকালবেলা খুলে ফেলায়, মানে দশটার দিকে এসে। তো অবশেষে আমরা এতটুক রস আমরা অবশেষে নিলাম। একদিকে হাতে রস আর একদিকে অসাধারণ একটা দৃশ্য, আমার পিছনে দেখতে পারতেছেন কত সুন্দর একটা সূর্য উঠছে মাশাআল্লাহ। তো বিধাতার অপরূপ কিছু সৃষ্টি আপনারা সকালে দেখতে পারবেন। দেখুন অসাধারণ ভাই, এসব জায়গায় আসলে মনটা এমনিতেই শীতল হয়ে যায়, খুব ভালো লাগে এরকম জায়গায় যখন আসি। তো আমার চারপাশে হচ্ছে সিম গাছ, আমি একটা মাঝখানে একটা রাস্তার ভিতরে দাঁড়িয়ে আছি, অসাধারণ। দেখুন আমরা ওই রাস্তাটা গিয়েছিলাম রস আনার জন্য, আমাদের প্রায় আধা ঘন্টা রাস্তা হাঁটতে হয়েছে। হাঁটার পরে আহ আমরা অবশেষে তিন কেজির মতো রস আমরা সংগ্রহ করতে পারছি। যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, মাশাআল্লাহ। তো এখানে ম্যাডামের খুব ইচ্ছা ছিল যে গাছ থেকে রস পেড়ে আহ খা খাবে আর কি। তো অবশেষে সেই ইচ্ছাটা পূরণ হলো। আমরা যখন বাসায় চলে যাচ্ছিলাম তখন এক কাকা ডাক দিল যে তোমরা কি লাউ নিবে? তা আমি বললাম ঠিক আছে কাকা, একটা তাহলে গাছের লাউ দেন। তো কাকা একটা গাছের লাউ দিল। আমি বললাম যে কাকা কয় টাকা দিব? কাকা বললো কোনো টাকা দিতে হবে না, এটা আপনি নিয়ে বাসায় গিয়ে রান্না করে খান, সমস্যা নেই। তো অবশেষে সে লাউটা আমরা নিলাম। আসলে কৃষকরা এত হিসাব করে না কখনো, আহ তারা হয়তো বুঝতে পারছে যে আমরা এখানে রস খাওয়ার জন্য বেড়াইতে আসছিলাম, তো তারা কিন্তু নিজে থেকে আমাদের রসটা এই এই লাউটা দিয়ে দিছে। তো আমরা নিয়ে নিলাম আর কি করা।